নমস্কার, আমার নাম তন্ময় ঘোষ, আপনারা দেখছেন আবহাওয়া টাচ। এখন যে ঘূর্ণিটি ছিল তা নিউ দিল্লিতে শক্তিক্ষয় হয়ে মোটামুটি আবহাওয়া এখন একটু স্বাভাবিক আছে। এরপর আস্তে আস্তে আবহাওয়া আবার ফের ঘূর্ণির কবলে আসতে চলেছে। শুক্র বা শনিবার একটু আবহাওয়া স্বাভাবিক থাকলেও রবিবার সকাল থেকেই আবহাওয়ার ফের ঘূর্ণির কবলে চলে যাবে, কারণ মায়ানমারের পাশ হয়ে বঙ্গোপসাগরের উপর হয়ে একটি ঘূর্ণি আস্তে আস্তে বাংলাদেশ এবং দীঘা উপকূলে ঢুকতে চলেছে। হাওয়ার মুখ অনুযায়ী বাংলাদেশ এবং দীঘার উপকূলে কিছু জায়গা সম্মিলিত পশ্চিমবঙ্গকে সঙ্গে নিয়ে তা আবার বিশাখাপত্তনের দিকে বিশাখাপত্তন দিকে চলে এসে আস্তে আস্তে নাগপুর হয়ে সেটি শক্তি মোটামুটি হারিয়ে সেটি আস্তে আস্তে বিচ্ছিন্ন হয়ে যাবে বা শেষ হয়ে যাবে। এর প্রভাব মোটামুটি হালকা হলেও প্রভাব লক্ষ্য করা যাবে দু তিন দিন দুদিন তো দু তিন দিন তো প্রভাব লক্ষ্য করা যাবে। সেটি আরব সাগর পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে। এটি দু তিন দিন যাবৎ ভারী বৃষ্টি পশ্চিমবঙ্গ তথা ভারতের বিশাখাপত্তন, নাগপুর এবং এলাহাবাদ, এটি আরব সাগর পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে এবং এর প্রভাবে প্রচুর ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এখন পরের সপ্তাহটি ভালোই বৃষ্টিপাত হবে মোটামুটি তিন চার দিন যাবৎ। একবারে পরে আঠাশ তারিখ পর্যন্ত এর বৃষ্টির প্রভাব লক্ষ্য করা যাবে, কারণ এটি হাওয়ার প্রভাবে এই ঘূর্ণিটি চার চারদিকে বিভক্ত হবে বলে এর প্রভাবে বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত হওয়ার লক্ষণ আছে।
এবারে কিছু জায়গার আবহাওয়ার বিবরণ দেখে নেওয়া যাক। আজ বৃহস্পতিবার মোটামুটি তাপমাত্রাপূর্ণ আবহাওয়া ছিল, সূর্যের প্রখর রোদ এবং গরম অনুভব করা গেছে। শুক্রবারও তেমনই হালকা মেঘ দেখতে দেখতে পাওয়া গেলেও সূর্যের প্রখর রোদ সকাল থেকেই দেখতে পাওয়া যাবে। শনিবারও তেমনই হালকা মেঘ দেখতে পাওয়া গেলেও সূর্যের প্রখর রোদ সারাদিনই লক্ষ্য করা যাবে। রবিবার সকাল দিকটা একটু আবহাওয়া মোটামুটি স্বাভাবিক থাকলেও রাতের দিক থেকে এই ঘূর্ণির প্রভাব লক্ষ্য করা যাবে এবং রাতের দিকে ভারী বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। সোমবারটায় হালকা বৃষ্টিপাত হলেও সোমবারেও প্রভাব লক্ষ্য করা যাবে। মঙ্গলবার ভারী বৃষ্টিপাত বেলার দিকে বা দুপুর দিকে হওয়ার সম্ভাবনা আছে। বৃহস্পতিবার সকাল দিকে হালকা আবহাওয়া থাকলেও রাতের দিকে একটু আবহাওয়ার মধ্যে পরিবর্তন হবে বা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। বৃহস্পতিবার সকাল দিক থেকেই মেঘলা আবহাওয়া এবং হালকাতর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। শুক্রবার সকাল দিক থেকে মেঘলা আবহাওয়া এবং বৃষ্টিপাত ভারীভাবেই হওয়ার সম্ভাবনা আছে। শনিবার সকাল দিক থেকেই ভারী বৃষ্টিপাত এবং সারাদিন মোটামুটি মেঘলা আবহাওয়া থাকতে পারে। এইভাবেই সপ্তাহটি সপ্তাহটি শেষ হবে। অর্থাৎ এই তিন দিন বৃহস্পতি, শুক্র, শনি, এই তিন দিন আবহাওয়া মোটামুটি এখনও এখনও পর্যন্ত আবহাওয়ার একটু মানে যে তিন দিন এখনও রোদ দেখা দিলেও রবিবার থেকে আবার ফের নিম্নচাপ বা ঘূর্ণির দেখা দেবে এবং ঘূর্ণির প্রভাবে আবার এই সপ্তাহটি সোমবার থেকে একবারে রবিবার পর্যন্ত, পর রবিবার পর্যন্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। হালকা ভারী হলেও বৃষ্টিপাত ভালোভাবেই লক্ষ্য করা যাবে। এই আবহাওয়া টাচ চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। সাবস্ক্রাইবের যে বাটন টিপতে এক সেকেন্ড টাইম লাগে, এতে কোনো কোনো কারো খরচা হয় না, কিন্তু আপনাদের সাবস্ক্রাইব করলে আমার আপনারা সাবস্ক্রাইব করলে আমার খুব উপকৃত হয় এবং আমি পরের ভিডিওগুলো মন খুলে আপনাদের কাছে পেশ করতে পারি। লাইক ও শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।